আমি মোহাম্মদ ফুরকান আহমেদ সুরিদ। আমি মোহাম্মদ ফুরকান আহমেদ সুরিদ। আমি ব্রাহ্মণবাড়িয়ার পুনিয়াউটের যে রেলগেট, এখানে যে four line হইতাছে, four lane, এই ফোর লেনের এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দেখতেছি গাড়ির যে কি জাম লাগছে। ঘন্টা 3 ঘন্টা ধরে গাড়িগুলি দাঁড়ায় রইছে। এই গাড়িগুলি যে জাম ছুটবো এই আশাও নাই। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা তথা বাংলাদেশের নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করছি, এই four lane যে কবে শেষ হইব, ফোর লেনের কাজ কবে শেষ হইব, এই সাধারণ মানুষের দুঃখ দুর্দশা লাঘব হইব, আপনারা একটু দৃষ্টি দিওইন। এই যে গাড়িগুলি দাঁড়ায় রইছে, কবে যে এই গাড়িগুলি শেষ হইব? রেলগেট থেকে, রেলগেট ব্রাহ্মণবাড়িয়ার ফুনিয়াউটির যে রেলগেটটা কাউতলিতে বিশ্ব রোডের দিকে যাইতে, ব্রাহ্মণবাড়িয়ার কাউতলিতে বিশ্ব রোডের দিকে যাইতে যে রেলগেটটা, এই রেলগেটের মধ্যে কি জাম যে লাগছে, বুঝছেন নি? এই জাম যে কোন সময় শেষ হইব, এটারই শেষ নাই। দেখেন না করে গাড়ি থামাইয়া দিয়া দাঁড়ায় রইছে। আমি ব্রাহ্মণবাড়িয়ার four lane রাস্তার পুনিয়াউট থেকে কাউতলি থেকে বিশ্ব রোড যাইতে যে রাস্তাটা, এই রাস্তাটা দাঁড়ায় আমিও আসলাম যাত্রী, আমিও বইসা রইছি, অন আইটা যামু। আমার চিন্তা আছে ফিরবাড়িতে যামু আর কি, কাউতলির দিকে ফিরবাড়ি যামু বাস গাড়ি দিয়া, বাস গাড়িও করে বন্ধ করে হারা করে তো রাখছে। এই ফোর লেনের কাজ কবে শেষ হইব, মানুষের দুঃখ দুর্দশা কোন সময় লাঘব হইব?
সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। এই যে এই জায়গাটাতে প্রায় বলে জাম লাগে, সবাই বলতেছে, সাধারণ মানুষ কইতেছে প্রায় এই জায়গাটা জাম লাগে। আপনারা যারা নীতি নির্ধারক, যারা বাংলাদেশের নীতি নির্ধারক, যারা ব্রাহ্মণবাড়িয়াটা পরিচালনা করুন, তারা এই কাউতলির দিকে বিশ্ব রোড যাওয়ার যে রাস্তাটা, এদিকে নজর দিন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।